আসসালামু আলাইকুম। আবার একটা নতুন দিন, আমরা ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম, তো ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব। আজকে আমরা জানবো ঢাকা বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। তাহলে ঢাকা বিভাগের ভৌগোলিক অবস্থান, হ্যাঁ ভৌগোলিক অবস্থান, এই ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানবো। প্রথমে দেখি যে উত্তরে, ঢাকা বিভাগের উত্তরে উত্তরে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঠিক আছে, ঢাকা বিভাগের উত্তরে ময়মনসিংহ বিভাগ, দক্ষিণে মানে দক্ষিণে ঢাকা বিভাগের দক্ষিণে বরিশাল, বরিশাল বিভাগ, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি পূর্ব ও দক্ষিণ পূর্বে, পূর্ব ও দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ। এরপর আমরা দেখি উত্তর পূর্বে সিলেট বিভাগ, উত্তর পূর্বে উত্তর পূর্বে সিলেট বিভাগ, হ্যাঁ উত্তর পূর্বে সিলেট বিভাগ। এরপর যদি আমরা দেখি পশ্চিমে রাজশাহী বিভাগ, পশ্চিমে আমাদের রাজশাহী বিভাগ, হ্যাঁ রাজশাহী বিভাগ। এরপর আমরা দেখি দক্ষিণ পশ্চিমে খুলনা বিভাগ, দক্ষিণ পশ্চিমে দক্ষিণ পশ্চিমে খুলনা, খুলনা বিভাগ, ঠিক আছে। এরপর আমরা দেখি রংপুর বিভাগের সাথে, হ্যাঁ এটা মনে রাখবেন, রংপুর বিভাগের সাথে সাথে ঢাকা জেলা বা ঢাকা বিভাগের কোনো সম্পর্ক মানে কোনো সীমা নেই। তাই রংপুর বিভাগের সাথে ঢাকা বিভাগের, হ্যাঁ ঢাকা বিভাগের কোনো সীমানা নেই, সীমানা নেই।
এটা একটা ইম্পর্টেন্ট হচ্ছে লাইন, এটা দেখবেন যে রংপুর বিভাগ, হ্যাঁ রংপুর বিভাগের সাথে ঢাকা বিভাগের কোনো সীমানা নেই। আরেকটা দেখবেন, ঢাকা বিভাগের উত্তরে ময়মনসিংহ বিভাগ, দক্ষিণে বরিশাল বিভাগ, পূর্ব ও দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগ, উত্তর পূর্বে সিলেট বিভাগ, পশ্চিমে আমাদের রাজশাহী বিভাগ, দক্ষিণ পশ্চিমে খুলনা বিভাগ এবং রংপুর বিভাগের সাথে ঢাকা বিভাগের কোনো সীমানা নেই। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।